তো গাইস কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। তো 3 নম্বরে কিন্তু আছি আমি। তো আমি আজকে পিসি প্লেয়ার নিয়ে মেসেজটা দেই।
আচ্ছা।
তো পিসি লেবুতে যাইতে না যাইতেই আমাদের সাথে ঘটে যায় কাণ্ড।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দেখতে পারতেছো আমাদের মেসে পড়ে যায় কাব্য ভাই। তো তার সাথে দেখি কেজি বিবেজ ইউটিউবার Shifat ভাই। তো মাই গড, তারপর দেখি kg banny bhai, ও মাই গড। তো দেখতেই পারতেছো তিন তিনটা বিবেজ ইউটিউবার এক টিমে খেলতেছে। তো কাব্য ভাই, আপনাকে নিয়ে একটা শায়ারি। হাজারো স্বপ্ন মাথায় ঘুরে, তার মধ্যে ছোট্ট একটা স্বপ্ন পূরণ হলো আপনি আমার মেচে পড়ে। কাব্য ভাই, হয়তো আপনার সাথে দেখা হবে না, হবে না সামনাসামনি, ম্যাচের মধ্যে আপনি পড়লেই মনে লাগে শান্তি। লাভ you ভাই।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
তো গাইস তারপর কিন্তু তারা ভুইয়া নিয়ে নেয়। আর একটা কথা হলো, কাদের মেসে কাব্য ভাই পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সকলে ভালো থাকো, গুড বাই, টাটা।
রাখবো রে বন্ধু তোমায় যতনে।